জনগণের সমর্থন নিয়ে BNP আগামীতে জাতীয় সরকার ব্যবস্থায় দেশ পরিচালনা ও দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট সংবিধানে সংযুক্ত দেখতে চায় বলে জানিয়েছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান TarekRahman. ঢাকা বিভাগীয় BNP র তৃণমূলের নেতাকর্মীদের সঙ্গে এক মতবিনিময় সভায় তিনি বলেন, স্বাধীনতার পর একটা জাতীয় সরকারের পরিবর্তে আওয়ামী লীগের দলীয় সরকার ক্ষমতায় আসায় দেশ প্রথম দিন থেকেই বিভক্ত হয়ে পড়ে। ফলে একটা বিরাট অংশ ইচ্ছা থাকা সত্ত্বেও দেশ গঠনে কোনো অবদান রাখতে পারেনি। স্বাধীনতার পরপর জাতীয় ঐক্যের শক্তিকে ব্যবহার না করে সেদিন যে সুযোগ হাতছাড়া হয়েছে, আগামী দিনে তার পুনরাবৃত্তি চান না তিনি। TarekRahman আরও বলেন, এদেশের মানুষের জন্য গণতন্ত্র আর ভোটাধিকার পুনরুদ্ধারের সংগ্রামে যারা অংশগ্রহণ করেছেন তারা আগামী দিনে দেশ পরিচালনায় অংশগ্রহণ করবেন, যাতে দেশ তাদের অবদানের সুফল থেকে বঞ্চিত না হয়। দেশের বিরুদ্ধে এবং BNP র বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে উল্লেখ করে নেতাকর্মীদেরকে সজাগ থাকার নির্দেশ দিয়েছেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান।